ওমা,
আমি যে কিনেছি।
সাথে আছে বোতল, বিল দেবে তামিম। দুর্গম পাহাড়ি এলাকা, ঘন জঙ্গল, রস খাতে যাচ্ছি আমরা।
এই শামীম কাকা, আমরা দুর্গাপুর রস খাতে যাচ্ছি, আপনার অনুভূতি বলেন।
ইয়েস, বছরের প্রথম একটা প্রথম বছরের একটা শেষ নিয়ামত খাইতে যাচ্ছি, এটা আসলে অনুভূতি বলার বাইরে।
ও, দেখা যাক খাওয়ার পরে কি অনুভূতি হয়, এটা দেখার অপেক্ষায়। এই বছর প্রথম রস খাতে যাচ্ছে, একটা অনুভূতি বলেন। এবার আমাদের সেই শুভ, এই শুভ কাকা, এ আচ্ছা, তোমার অনুভূতি বলো, অনুভূতি হবে আজকে। আরে আমি পুলিশ, তোমার ডায়াবেটিস বাড়ি গেল, আবার রস খেতে যাবে, এখন কি হবে?
আমি এই সময় টেনশন করতে না, টেনশন ছাড়া রস খেতে হবে, খেলা হবে। আর উপায় হবে, আর কারণ কি?
কি হবে?
একজন একজন ইনভেস্টর একজন খায়, এটা চলবে না, এটা আন্দোলন হবে।
চলে না। আরে যে সাপিরা রিয়াদুল্লাহ যে শুভতে কমল, এর এর মানে কি?
এর কারণ কি? অন্যদিকে লেগেছে।
দুর্গম পাহাড়ি এলাকা, ঘন জঙ্গল, রস খাতে যাচ্ছি আমরা। তামিম ভাই পিছে, বিল দেবে, অনেকবার বলবে, তাও সবাই খাবেন। দাম কম বলায় গাছি ভাই খুব খেপছে, জানি না পিওরটা পাবো কিনা।
এদিক থেকে কি কয় ভাই, আমরা এখন এদিক থেকে আমরা দুই লিটার আড়াই লিটার থাকে না, হ্যাঁ আড়াই লিটার রস পাঁচশো টাকা দিয়ে কিনে আমাদের বন্ধু তামিম, লাইট মারো, মহি লাইট মারো, হ্যাঁ বন্ধু পিছনে মারা যাচ্ছে না, পাঁচশো টাকা দিয়ে খাওয়াচ্ছে আমাদের, বুঝছো? পাঁচশো টাকা দিয়ে এক ঠিলে,
ওকে,
ছেলেটা দেয় না,
ঠিলে তো
ঠিলি তো সামনে।
ওমা,
আমি যে কিনেছি।
সাথে আছে বোতল, বিল দেবে তামিম।
আপনি যারা গেছেন সেই কথা কইছে।
ভাই এখনো রস ভরিনি। কি হলো? পলক, রস, রসের দেখা মিলে গেল, রসের দেখা মিলছে।
উঠছে ধোঁয়া।
আমারে নেই কি লেগে মধু মধু পোকায় ধরছে, মধু পোকা একসের মধু।
এই যে মাছ।
আমরা বেশি পাইনি, ঘন জঙ্গল কুয়াশার ভিতরে মাত্র এক লিটার। ফেলায় না ভাই।
ঠিক আছে, তুই আগাম করতেই দিকে।
ও সব রক্সটুক বাইর করে ফেলছো।
এই একদম দুই গ্লাস হলো,
Mission complete.
দুই এই রস লাবেন একদম।
আমি তো খাইতে পারলাম না।
হুম,
হয়েছে হয়েছে,
ও এবার হইছে, সাবাস।
এই রেয়াজ রেয়াজুলের গেল পঞ্চাশ, এই একশো গেল দে।
তুমি কি খাইতে পারবা?
এই সবাই,
তোমার তো ভাগিদার অনেকগুলা।
ও মা, কেউ খাবে না কি রাগ হয়েছে এত রাগ? এই থাক, অল্প দে, অল্প দে, হয়েছে কেন?
আসো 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 বাচ্চারা।